কষ্ট মানুষকে আঘাত করে ঠিকই, কিন্তু কষ্ট মানুষকে পরিবর্তন করে। কষ্ট মানুষকে কাঁদায় ঠিকই, কিন্তু কষ্ট মানুষকে অনেক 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 শক্তিশালীও করে। মাঝে মাঝে কষ্ট পাওয়া খুব জরুরি, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, কষ্ট মানুষকে ম্যাচিওর বানায়, আর কষ্ট মানুষকে কঠিন পরিস্থিতির সাথে মোকাবিলা করতে শেখায়। কষ্ট মানুষকে দুর্বল করে ঠিকই, কিন্তু কষ্ট মানুষকে বাঁচতে শেখায়। কষ্ট মানুষকে ডিপ্রেশনে ফেলে ঠিকই, কিন্তু কষ্ট মানুষকে নিজের আপন মানুষগুলোকে চিনতে শেখায়। জীবনটা অনেক ছোট, নিজেদের চাওয়া পাওয়াগুলো এতই বড়, তার জন্য আমাদের কষ্ট পেতে হয়। আমাদের চাওয়া পাওয়াগুলো যদি ছোট হতো, যদি সামান্য হতো, তাহলে হয়তো আমাদের কষ্ট পেতে হতো না। আর আমরা কষ্ট পাই অপর লোকের কাছ থেকে নয়, কষ্ট পাই নিজেদের প্রিয়জনদের কাছ থেকে।